আজকের এই ভিডিওটি নতুন এবং পুরাতন যে সমস্ত মুদি দোকান ব্যবসায়ী ভাই ও বন্ধুরা রয়েছেন তাদের প্রত্যেকের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তাই আপনারা প্রত্যেকে ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, Ananya TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি samrat ontor. সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মুদি দোকান ব্যবসায় কেন লস হয়, তার কয়েকটি কারণ আপনাদের মাঝে তুলে ধরব। যে কারণগুলো আপনারা মেনে চললে আপনারা এই মুদি দোকান ব্যবসা থেকে অবশ্যই এই লসের ঝুঁকি থেকে মুক্তি পাবেন। তাই প্রত্যেকে ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, যদি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য ব্যবসায়ী ভাইদের মাঝে ছড়িয়ে দিবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মুদি দোকান ব্যবসায় লস খাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে এক নম্বর হলো হিসাব নিকাশে গরমিল থাকা। অনেক ব্যবসায়ী ভাই ও বন্ধুরা রয়েছেন যারা কিনা সঠিকভাবে হিসাব নিকাশ রাখেন না। এই জন্য আসলে লাভ হলো না লস হলো এই বিষয়গুলো তারা সহজে বুঝতে পারে না এবং একটা পর্যায়ে দেখা যায় তাদের লস হয়েছে। দুই নম্বর কারণটি হলো বাকি দেওয়া। আপনি যদি অতিরিক্ত পরিমাণে আপনার দোকান থেকে বাকি দেন এবং পরবর্তী টাইমে সেই বাকি টাকা আপনি খুব সহজে তুলতে পারবেন না। আর যদি তুলতে না পারেন তাহলে আপনার এই ব্যবসায় একটা সময় দেখা গেছে যে বন্ধ হয়ে যাবে, আপনি বিশাল বড় একটা লস খাবেন। তিন নাম্বার কারণ হলো মালামাল নষ্ট হওয়া। দীর্ঘ সময় রাখার কারণে চাল, ডাল, তেল বা বিস্কুট, চকলেটের মতো জিনিস নষ্ট হয়ে যায়। এগুলো বিক্রি না হলে সরাসরি লোকসান। চার নাম্বার কারণটি হলো অতিরিক্ত ভাড়া ও খরচ। দোকানের ভাড়া, কর্মচারীর বেতন, বিদ্যুৎ বিল ইত্যাদি খরচ বেশি হলে লাভ কমে যায়। পাঁচ নাম্বার কারণটি হলো অযথা প্রতিযোগিতা। অনেক ব্যবসায়ী ভাইরা রয়েছেন পাশের দোকানের সাথে অযথা টেক্কা দেয়, অনেক সময় লস দিয়ে পণ্য বিক্রি করে। একটা সময় দেখা যায় তার তো লাভ হয় না, অযথা লসের সম্মুখীন হয়। এইভাবে সে লস খায়। ছয় নাম্বার কারণটি হলো পরিকল্পনা ছাড়া মাল কিনা। অনেক ব্যবসায়ী ভাইরা রয়েছেন বাজার যাচাই না করে বেশি পরিমাণ মাল ক্রয় করে রেখে দেন। দেখা গেছে পরবর্তী টাইমে সেগুলো বিক্রি করতে পারেন না এবং একটা সময় দেখা গেছে সেগুলো ডেট এক্সপায়ার হয়ে যায় এবং নষ্ট হয়ে যায় এবং অনেক কোম্পানি রয়েছেন সেগুলো আর ফেরত নেয় না। আর সেই ক্ষেত্রে অনেক ব্যবসায়ী ভাইরা রয়েছেন লস খায়। সাত নাম্বার কারণ হলো চুরি বা অপচয়। দোকানে মালামাল চুরি হয় এবং নিজের অব্যবস্থাপনার কারণে নষ্ট হওয়া বড় একটি কারণ। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করলাম, আশা করি আপনারা যদি এই বিষয়গুলো মেনে এই বিষয়গুলো থেকে দূরে থেকে আপনি আপনার ব্যবসাটি পরিচালনা করেন তাহলে আপনার ব্যবসায় ঝুঁকির হার একেবারেই কমে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, ভিডিও থেকে আপনি একটু পরিমাণ উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যান্য ব্যবসায়ী ভাইদের মাঝে ছড়িয়ে দিবেন এবং তাদেরকে একটু সতর্ক করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।